অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, ও তো নিতে পারবে না।
এটা আপনাদের আলোচনার বিষয়। নবীন প্রবীণ, আমার আমি তো দলে কোনো টের পাচ্ছি না নবীন প্রবীণ কি দ্বন্দ্ব আছে না না আছে।
একটা ইয়াং ছেলে যা করতে পারে, একটা আশি বছর পঁচাশি বছরের বৃদ্ধের পক্ষে তো সম্ভব নয়।
তৃণমূল পশ্চিমবঙ্গে একটা বড়, সব থেকে বড় রাজনৈতিক পরিসর নিয়ে আছে, এইসব বিতর্ক টিতর্ক করে তৃণমূলকে ডিস্টার্ব করা যাবে না।
তৃণমূলে অভিষেকের মতো পরিশ্রম করতে আমি আমার এই তৃণমূলে থাকাকালীন সময় আর কাউকে দেখি। এসব নিয়ে তো দেখুন, আমি আদার ব্যাপারী, আমার কাছে জাহাজের খবর নিয়ে তো লাভ নেই। আপনি জিরের কিলো কিলো কত আমায় জিজ্ঞেস করতে পারেন, যেহেতু আমি আদা বিক্রি করি, রসুন পেঁয়াজের কত দাম বলতে পারেন। আমি তো অত ইন্ডিয়া লেভেলে পলিটিক্স করি না। তবে এটুকু বলতে পারি, পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক শক্তিকে বিজেপিকে পরাহত করতে, পরাভূত করতে একা তৃণমূল কংগ্রেস যথেষ্ট।
পাশাপাশি কুণাল ঘোষ যেভাবে মুখ খুলছে তাতে কি দলের ক্ষতি হবে?
কি মুখ খুলেছেন?
গতকালও তিনি মুখ খুলেছেন, এই
মুখ খুলেছে মানে কথা বলছে, আপনিও তো মুখ খুলছেন, বলুন কি বলছে?
দলের বিরুদ্ধে মুখ খুলছেন যে যারা সিনিয়র।
কই দলের বিরুদ্ধে কোনো কথা বলেননি উনি, দলের বিরুদ্ধে উনি কোনো কথা বলেন,
কি মনে হয় এই যে একটা যে বিতর্ক চলছে এখন, নবীন প্রবীণ একটা, মমতা ব্যানার্জির সঙ্গে কালকে দেখা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি মনে হয় এবার কি এটা লাস্ট?
কিছুই বিতর্ক নয় না। সেটা তো দেখুন, মুখ্যমন্ত্রী mamata banerjee আমাদের নেত্রী, তিনি অসুস্থ, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের অল ইন্ডিয়া তৃণমূলের জেনারেল সেক্রেটারি এবং তার পুত্র সমানও বটে, পিসির খোঁজ নিতে যাবে না শারীরিকভাবে, সেটা গেছে। সবসময় সব দেখাটাই যে রাজনৈতিক কারণে দেখা হবে তা তো নয়। তবে যে বিতর্ক হচ্ছে, বিতর্ক থাকার কথা নয়। নেত্রী আমাদের একজনই, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দেখুন, সিপিএম এর একটা ধারণা আছে যে দেহত্যাগ না করলে পদত্যাগ নয়। তার মানে বয়সের সঙ্গে, সমাজের সঙ্গে সময় রেখে, প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে আপনাকে পলিটিক্যাল পার্টিও চালাতে হবে। সেই জায়গায় অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, ও তো নিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরবার জন্যে এই প্রযুক্তির ব্যবহার, সামাজিক মাধ্যমের ব্যবহার, নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে, তাহলেই সেই তৃণমূল হবে সর্বোচ্চ বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য। এবং সেইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের কাজটা, মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় নেত্রী তা বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরতে।
তৃণমূলের প্রবীণদের কি তাহলে আপডেট প্রয়োজন।
না, সেইটা নয়, তারা থাকবেন, দলে থাকবেন সব সময়। দেখুন, সব কিছুরই সিপি, আমাদের তো অন্য অন্য রাজনৈতিক দল দেখেও শিক্ষা নিতে হবে যে সব কিছুই একটা ইয়াং ছেলে যা করতে পারে, একটা আশি বছর পঁচাশি বছরের বৃদ্ধের পক্ষে তো সম্ভব নয়। বয়স্ক যারা আছেন, প্রবীণ যারা আছেন, তারা পরামর্শ দেবেন, তাদের সেই গঠনমূলক পরামর্শ নিয়ে যুব সম্প্রদায় এগিয়ে চলবে। এটাই তো পার্টি, এটাই পার্টি। কারণ ইয়াংদের মধ্যে এনার্জি বেশি, তারা যেভাবে, আপনি বলুন যে পঞ্চান্ন দিন তৃণমূলের নবজোয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা, পাহাড় থেকে সাগর, এই রাস্তা মাঠ ঘাট চষে বেড়ালো, এটা কি দলে আর কারোর পক্ষে সম্ভব? আমি তো তিরানব্বই সাল থেকে মমতা ব্যানার্জির সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল পার্টিতে তার লড়াই, ত্যাগ, তিতিক্ষা, ডেডিকেশন একটা মাত্রা অতিরিক্ত জায়গায়। তিনি আমাদের কাছে রোল মডেল, তিনি আমাদের কাছে স্বপ্ন। কিন্তু তা বাদ দিয়ে তৃণমূলে অভিষেকের মতো পরিশ্রম করতে আমি আমার এই তৃণমূলে থাকাকালীন সময় আর কাউকে দেখি।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় দেগঙ্গায় সভায় এসে আপনাকে এবং একটা কোর কমিটি গঠে দেওয়া হয়েছে, সেখানে আপনাকে বিশেষ দায়িত্ব দেওয়া হলো। তারপরেও দেখা গেল যে ব্যারাকপুরে কোন্দল থামছে না অর্জুন সিং বনাম সোমনাথ সেন। গতকালও সোমনাথ সেনকে বলতে শোনা যায় অর্জুন সিং এর ছেলের সন্তান।
এটা তো শুনুন, এটা যেখানে এমপি টেমপির বিষয় হয় সেখানে রাজ্য নেতৃত্বর ব্যাপার থাকে। তো এখানে সুব্রত বক্সী আমাদের রাজ্য সভাপতি, শুনলাম তিনি ডেকেছিলেন, আবার সেখানে বিধায়ক আসেনি, বিধায়ক বলছে আমি জানি না। এইটা অনেক বড় ব্যাপার, এটা আমার মতো চুনোপুটির কাজ না।
এটা আপনাদের আলোচনার বিষয়, নবীন প্রবীণ।
বারবার করে
আমার আমি তো দলে কোনো টের পাচ্ছি না নবীন প্রবীণ কি দ্বন্দ্ব আছে না না আছে। আমার সময়ও নেই এর, কারণ আমি আমার দপ্তর, আমার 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 রাজনৈতিক কাজ, আমার এলাকার কাজ, এগুলো নিয়ে ব্যস্ত আছি। গণমাধ্যমে সত্যি কি চর্চা হচ্ছে, কি নিয়ে ডিবেট হচ্ছে, কেন হচ্ছে, সে আমি জানিও না, জানতেও চাই না। তৃণমূল পশ্চিমবঙ্গে একটা বড়, সব থেকে বড় রাজনৈতিক পরিসর নিয়ে আছে, এইসব বিতর্ক টিতর্ক করে তৃণমূলকে ডিস্টার্ব করা যাবে না।
দাদা, ধর্মীয় ব্যাপারটা বলছেন যে মন্দিরের নামে ধর্মীয় একটা আফিম খাওয়ানো।
আফিম খাওয়া, ধর্মের নামে একটা আফিম দেওয়ার চেষ্টা করছে।
না না, আমি বলছি যে এটা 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 সার্বিকভাবে হচ্ছে, কোনো নির্দিষ্ট ইস্যুতে আমি বলছি না।
সামনেই রাম মন্দিরের উদ্বোধন।
একটা সার্বিকভাবেই একটা আফিম খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে যে দেশে যেন আর কোনো সমস্যা নেই, দেশে আর কোনো কিচ্ছু নেই, বিভাজন নেই, সাম্প্রদায়িকতা নেই, মানুষের মার খাওয়া নেই, জিডিপি গ্রোথ যে নিচের দিকে, ব্যাংকে সুদের হার যে ক্রমশ কমছে, জিনিসপত্রর দাম যে ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে, এগুলো নিয়ে কোনো রাজনৈতিক পরিসরে কোনো আলোচনা নেই। কেন নেই? কেননা অনেকে আফিম খাওয়ানোর চেষ্টা করছে।
আগামী লোকসভা নির্বাচনে ইতিমধ্যে বিজেপি দেখা যাচ্ছে যে তাদের প্রার্থীপদ ঘোষণার যে বিজেপি প্রার্থীপদ ঘোষণার জন্য মানে করে লেগেছে, তারা কি প্রার্থী?
হ্যাঁ, দেখো, এটা বিজেপির অভ্যন্তরীণ ব্যাপার, বিজেপি কাকে প্রার্থী দেবে, বিজেপি কাকে প্রার্থী দেবে না, দমদমে কে প্রার্থী হবে কে হবে না, সেই নিয়ে আমরা আমি জানতে চাই না, আমি জানিও না, আর আমার আগ্রহও নেই। যিনি যখন কেউ একজন প্রার্থী বিজেপি ঘোষণা করবেন, বিজেপি দল করবে, তখন সেই নিয়ে কথা বলা যাবে।